হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের আশীর্বাদে আমিও খুব খুব ভালো আছি। তো দেখছো এখন আমি ভিডিও শ্যুট করছিলাম, এতক্ষণ তোমাদের দাদাভাই আমার ক্যামেরা ধরে দিয়েছে, দিয়ে পালিয়ে গিয়েছে। তো কী করবো বুঝতে পারছি না, সেই জন্য ভাবলাম। তো বন্ধুরা এখন ভিডিও শ্যুট করা হয়ে গেছে, তো কী করবো ভাবছিলাম, সেই জন্য ভাবলাম তোমাদের সাথে কথা বলি। তো সবাই কেমন আছো আমাকে কমেন্টে বলবে, আর তোমাদের এদিকে বৃষ্টি হচ্ছে নাকি সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। আমি জানি আমার ব্লগটা সেরকম ভালো হয় না, তবু কী করবো, ব্লগ ছাড়তে হয়, তোমাদের সাথে কথা বলতে ইচ্ছে করে, সেই জন্য ব্লগগুলো ছাড়ি। তো দেখবে, তবু খ্যাপার মতো ভিডিওগুলো তো ছাড়ি, দেখবে একবার, মজা যদি লাগে খ্যাপার ভিডিও দেখবে। শর্ট ভিডিও শ্যুট করা হয়ে গেছে, তো দেখবে আর কমেন্টে বলবে আমাকে কেমন লাগছে অবশ্যই। তো কাপড় টাপড় ছেড়ে নিই, তারপর দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, এখন মানে এই যে যেগুলো সেজেছি এখন সেগুলো তো খুলতেই হবে। আজকে কী করেছি বলো তো বন্ধুরা, মানে বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে বলে মানে আমার যে বাচ্চা মেয়েগুলো ক্যামেরা ধরে তারা আসতে পারেনি বৃষ্টি পড়ছে বলে। আর সেই জন্য তোমাদের দাদা ভাই তো ঘুরতে যাবে বিকেলে, প্রত্যেক দিন যায়, তো আমি কাকে দিয়ে ভিডিও শ্যুট করাবো, সেই জন্য আমি তাড়াহুড়ো করে সেজেছি, সেজে মানে ভিডিওগুলো শ্যুট করে নিয়েছি। এরপর এই সব সাজগোজ খুলে বাড়ির কাজকর্মটা করে নেবো, তারপর যাব একটু বাইরে দিয়ে ঘুরতে, কারণ আমি সারাদিন বেরোই না বাড়ি থেকে। ভিডিও শ্যুট করার পর গিয়ে একটু রাস্তায় বসি, আর আমাদের রোডের ধারে বাড়ি তো রাস্তাতে, সেই জন্য গিয়ে বসি। আমি বাড়ি থেকে সেরকম খুব একটা বেরোই না। তো দেখো বন্ধুরা, এখন সব খুলি, খুলে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। চলো বন্ধুরা, তো এখন শাড়ি চেঞ্জ করা হয়ে গিয়েছে, শুধু মেকআপটা রিমুভ করবো। মেকআপটা রিমুভ করার আগে শাড়িগুলো যেগুলো আছে সেগুলো আগে গুছিয়ে নিই, তারপর মেকআপ রিমুভ করবো। তো চলো বন্ধুরা। তো বন্ধুরা আমার শাড়ি গুছানো হয়ে গেছে, আলমারিতে ভরা হয়ে গেছে। তো এখন খিদে পেয়েছে, দেখি ফ্রিজে কী আছে, চলো দেখি কী আছে ফ্রিজে এখন। চলো বন্ধুরা দেখা যাক ফ্রিজে কী আছে। একটা কামরাঙা আছে, তো আজকে কামরাঙাটাই মাখা করব। তো দেখো বন্ধুরা, যে আমি একাই খাবো কামরাঙাটা, কারণ আমার সাথে যারা ভিডিও করে তারা আজকে আসতে পারেনি বৃষ্টি পড়ছে বলে। তো দেখো কামরাঙাটা কুচিয়ে নিই। তো আমার কামরাঙা কুচানো হয়ে গেছে, এর মধ্যে দিয়েছি বিট নুন, লঙ্কা গুঁড়ো, আর এই তো কামরাঙাগুলোকে ছোটো ছোটো তারার মতো পিস করে কুচিয়েছি। তো দেখো এখন মাখিয়ে নিই কামরাঙা মাখাটাকে, মানে দেখি জিভে জল আসছে, কে কে খাবে চলে এসো তাড়াতাড়ি। আর দেখো কামরাঙা মাখাটা পুরো মানে এক একটা স্টারের মতো করেছি, কত সুন্দর লাগছে না, এই বৃষ্টি পড়ছে আর কামরাঙা মাখা জাস্ট সুপার লাগবে।
তো দেখো বন্ধুরা, আমার কামরাঙা মাখা হয়ে গিয়েছে। তো কে খাবে চলে এসো তাড়াতাড়ি। এখন কেউ নেই, শুধু কামরাঙা মাখা আমি একাই খাবো। সেই জন্য তোমাদেরকে বলছি চলে এসো তাড়াতাড়ি, এই বৃষ্টি পড়ছে এখন কামরাঙা খেতে। তো বন্ধুরা, আমার ব্লগটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে বন্ধুরা। তো এখন আমি কামরাঙা মাখা খাই, আর তোমরা সব ভালো থেকো, বাই।